সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো বিশেষ করে আমার আজকের এই ভিডিওটা যারা বিশেষ করে প্রবাসে আছেন তাদের জন্য খুবই জরুরি, আর যারা পাসপোর্ট আপনার এখনো করেননি বা করবেন তাদের জন্য জরুরি, বা যাদের নবায়ন করবেন, অনেকের পাসপোর্টের যখন মেয়াদ শেষ হবার পথে। তো আপনারা জানেন যে গত বাইশে জানুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং রাষ্ট্রপতি হামিদুর রহমান খানকে দেওয়ার মাধ্যমে বাংলাদেশে ই পাসপোর্টের আপনার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়ে গেছে। আর ই পাসপোর্টের মিনিংস হচ্ছে আপনার ইলেকট্রনিক পাসপোর্ট যেটা। তো আমরা এখন বর্তমানে যে পাসপোর্টটা ইউজ করতেছি সেটা হচ্ছে এমআরপি, মেশিন রিডেবল পাসপোর্ট। তো মেশিন রিডেবল পাসপোর্টটা আস্তে আস্তে মার্কেট থেকে, বা যারা এখন এটা ক্যারি করছেন, আমি আছি আপনারা আছেন, এটা আস্তে আস্তে বাদ হয়ে যাবে। তো ধারাবাহিকভাবেই আপনার যারা নতুন করে পাসপোর্ট নবায়ন করতে যাবেন বা পাসপোর্ট করবেন, আপনাদের এখন সরাসরি ই পাসপোর্ট করতে হবে। তো ই পাসপোর্ট আসলে কিভাবে করবেন বা এটার সুযোগ সুবিধা কি, এই সম্পর্কে বিস্তারিত আমার আজকের এই ভিডিওতে থাকছে। তো পুরো ভিডিও শুনবেন মনোযোগ দিয়ে, যাতে আপনারা যে কোনো সময় যাদের পাসপোর্ট করা জরুরি তারা এই বিষয়গুলো আশা করি কাজে লাগবে। ই পাসপোর্ট হচ্ছে আপনার মেশিন রিডেবল পাসপোর্টের মতনই, বইটা সেম থাকবে, তবে মেশিন রিডেবল পাসপোর্টে আমাদের প্রথম যে দুটো পেজ থাকে, দুটো পেজে যেখানে আমাদের ভিসা ছবি টবি লাগানো থাকে, সেই দুইটা পাতা থাকবে না। সেই দুইটা পাতার বদলে আপনার যেটা থাকবে, আমি একটু দেখে বলছি, কারণ হচ্ছে যে যাতে আপনাদের জন্য কত ভুল টুল না হয়। সেই দুই পাতার জায়গায় থাকবে আপনার পালিমানের তৈরি একটি কার্ড, একটি অ্যান্টেনা। আর যে কার্ডটা থাকবে সেটার ভিতরে একটা চিপ থাকবে, ওই চিপে যিনি পাসপোর্ট হোল্ডার তার যেই তথ্যগুলো আছে সবগুলোর ডাটাবেস আপনার ওই কার্ডে সংরক্ষিত থাকবে। আর ডাটাবেজে থাকবে আপনার পাসপোর্টধারীর আপনার তিন ধরনের ছবি, দশ আঙ্গুলের চাপ ফিঙ্গারপ্রিন্ট ও চোখের আইরিশ। আপনার এই প্রকল্পের যিনি পরিচালক আছেন, ই পাসপোর্ট প্রকল্পের পরিচালক brigadier general Saidur Rahman Khan B B C বাংলাকে বলেছেন, এটি অত্যন্ত নিরাপত্তা সংবলিত একটি ব্যবস্থা। আর বিশ্বে বাংলাদেশের যাত্রাটা হচ্ছে একশো উনিশ নাম্বার দেশ হিসেবে, যেখানে আপনার ই পাসপোর্ট আমরা ব্যবহার করা শুরু করেছি। তো আচ্ছা, এমআরপি আর ই পাসপোর্টের মধ্যে বেসিক্যালি ওইরকম কোনো পার্থক্য নেই। যদি সহজ বাংলায় বোঝাই তাহলে আপনার যদি আপনি এমআরপি মানে আমরা যেটা মেশিন রিডেবল পাসপোর্ট, এটা হচ্ছে ধরেন চেক বইয়ের মতন, হ্যাঁ, আর ই পাসপোর্টটা হচ্ছে একটা চেক কার্ডের মতন বা ক্রেডিট কার্ডের মতন বা ডেবিট কার্ড যেটি ধরেন। যেমন আপনি চেক বই দিয়ে টাকা তুলতে গেলে এটা সাইন করা হয়, তারপর চেক জমা দিতে হয়, এটা ধারাবাহিকভাবে হয়, তারপরে আপনার ওইখান থেকে ক্যাশ টাকা দোকান বা কি বলা হয় যে কর্মকর্তা দেয়। আর আমরা যখন কি বলা হয় যে credit card, debit card, cheque card use করে টাকা তুলি, আমরা জাস্ট এটিএম বুথে যাই, টাকাটা তুলে নিয়ে আসি। আর এছাড়া আসলে আর অন্য কোনো পার্থক্য নেই। তবে ই পাসপোর্টের সুবিধা যেটা হচ্ছে, আমরা যখন এখন বাংলাদেশ থেকে বা যে কোনো দেশ থেকে অন্য দেশে যাই, আমাদেরকে ইমিগ্রেশন পাড়ি দিতে হয়। তো ই পাসপোর্টের ব্যাপারে আপনার ইমিগ্রেশনের যে প্রথম লাইনটা, সেই লাইনটা আপনাকে ধরতে হবে না। আপনার এখানে নির্দিষ্ট ই পাসপোর্টের জন্য আলাদা বুথ আপনার সেট করা আছে। বাংলাদেশে অলরেডি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা আমাদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, চট্টগ্রাম সহ আর বেশ কয়েকটা জায়গায় সেট করা হয়েছে। ধীরে ধীরে সব জায়গায় করা হবে। আর উন্নত বিশ্বের ম্যাক্সিমাম জায়গাগুলোতে আপনার এখন ই পাসপোর্ট আছে। আপনি আপনার পাসপোর্ট নিয়ে, মানে সোজা হিসাব যদি বলি, আপনারা যখন শপিং করতে যান, যারা ইউরোপে আছেন বা আরব দেশগুলোতেও, সেখানে অনেক জায়গায় আপনি সেলফ পেড সিস্টেম থাকে না, যে আপনি পাক কোড, আপনি কি বলা হয় যেটারে ক্লিক করে করে নিজে নিজেই আপনার কাউন্টারে শুধু আপনি ক্যাশ যে টাকা দেন অথবা কার্ড পাঞ্চ করেন, তারপর গেট খোলা যায়। এই পাসপোর্টের সিস্টেমটাও সেম। আপনি যাবেন, সেখানে আপনি আপনার পাসপোর্ট পাঞ্চ করবেন, তো সেখানে থাকা ক্যামেরা আপনার ছবি তুলবে, আপনার ডাটা অ্যানালাইসিস করবে। আপনি যদি ওকে হন তাহলে গেট খুলে যাবে, আর যদি আপনি ডুপ্লিকেট হন তাহলে সেখানে লাল বাতি জ্বলে উঠবে। আর ওই গেটের আশেপাশে ইমিগ্রেশন কর্মকর্তারা থাকবেন, নিরাপত্তা কর্মীরা থাকবেন, আপনাকে অ্যারেস্ট করবেন যদি আপনি জালিয়াতি করতে চান ই পাসপোর্ট নিয়ে। আর হচ্ছে আপনার ওইখানে আপনার ফিঙ্গারপ্রিন্টও যাচাই বাছাই করা হবে। আর যদি ধরেন অনেকের আছে, যেমন আপনার দেশ থেকে নিষেধাজ্ঞা আছে, বললাম না যারা মামলার আসামি দেশ থেকে নিষেধাজ্ঞা, তারা কিন্তু আপনার ই পাসপোর্ট ব্যবহার করে যে বের হয়ে যেতে পারবেন সেটা সহজ না। আটত্রিশটা নিরাপত্তা থাকায় আপনার এখানে আছে। ই পাসপোর্টের মেয়াদটা হচ্ছে আপনার পাঁচ ও দশ বছর আপনার মেয়াদ, বয়স ভেদে এই পাসপোর্টের মেয়াদ নির্ধারণ করা হবে। তো ফি কত হবে, ফিটা কিভাবে হবে? ই পাসপোর্ট আবেদন অনলাইনে করার সময় এর ফি পরিশোধ করা যাবে, যাদের হয়তো কার্ড আছে, ক্রেডিট কার্ড বা চেক কার্ড। পাসপোর্ট ফি স্বয়ংক্রিয়ভাবে হিসাব করা হবে। বাংলাদেশে থাকা পাসপোর্ট অফিসে আবেদন জমা, আচ্ছা আপনি পাসপোর্ট অফিসে গিয়েও আপনি এটা করতে পারেন, সমস্যা নাই। ই পাসপোর্টের ক্ষেত্রে ফি কোনটা? পাঁচ বছর মেয়াদি আটচল্লিশ পাতার পাসপোর্ট স্বাভাবিক সময় মানে একুশ কার্য দিবসে যদি আপনি পেতে চান তাহলে আপনাকে জমা দিতে হবে চার হাজার পঁচিশ টাকা, এটার সাথে পনেরো পার্সেন্ট ভ্যাট ট্যাক্স যোগ করা আছে মেবি। আর একই পাসপোর্ট এক্সপ্রেস ডেলিভারিতে দশ কর্মদিবসে আপনি যদি চান তাহলে লাগবে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা, আর দুই দিনের মধ্যে পাইতে গেলে আপনাকে আট হাজার ছশো পঁচিশ টাকা দিতে হবে। আর দশ বছর মেয়াদি আটচল্লিশ পাতার পাসপোর্ট একুশ দিনে পেতে হলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, দশ দিনে পেতে আট হাজার পঞ্চাশ টাকা, দুই দিনে পেতে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। পাঁচ বছর মেয়াদি চৌষট্টি পাতার যে পাসপোর্ট সেটা আপনার একুশ দিনে পেতে ছয় হাজার তিনশো পঁচিশ, দশ দিনে পেতে আট হাজার দুইশো পঁচিশ, আট হাজার ছয়শো পঁচিশ, আর দুই দিনে পেতে বারো হাজার পঁচাত্তর টাকা। আর দশ বছরের যে পাসপোর্ট একুশ দিনের মধ্যে আপনি পেতে আট হাজার পঞ্চাশ টাকা, দশ দিনে পেতে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, আর হচ্ছে যে দুই দিনের মধ্যে পেতে গেলে আপনাকে তেরো হাজার আটশো টাকা জমা দিতে হবে।
এখন কথা হচ্ছে যে ই পাসপোর্টে কি ভিসা লাগাইতে হবে কিনা। প্রচলিত ব্যবস্থার মধ্যে পাসপোর্টে আপনার ভিসা লাগাইতে হবে, অর্থাৎ দেশের নিয়ম অনুযায়ী সরাসরি বা অনলাইনে ভিসা শর্ত পূরণ করে আপনাকে ভিসা নিতে হবে। তো কথা হচ্ছে আমাদের হাতে যে এমআরপি পাসপোর্ট আছে, মেশিন রিডেবল পাসপোর্ট, এটা কি তাহলে বাদ হয়ে যাবে? না, এটা আপনি এখনো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার এটার জন্য আপনার বুথ আছে, নর্মালি ইমিগ্রেশন যে লাইন আছে আপনি সেই লাইনে যেতে পারবেন। তবে যাদের পাসপোর্টের মেয়াদ শেষ, আপনার হয়তো এক বছর দুই বছর ছয় মাস আছে, তারা পাসপোর্ট জমা দিতে গেলে আপনাকে আর আপনার এমআরপি পাসপোর্টটা তারা ব্যাক করবে না, তারা আপনাকে নতুন যে ই পাসপোর্ট আছে সেটার সিস্টেমে আপনাকে নতুন পাসপোর্ট নিতে হবে। আর হচ্ছে যে আপনার এটা আবেদন কিভাবে করবেন আমি সেটাও বলে দিচ্ছি আপনাদেরকে। যেমন ই পাসপোর্টের জন্য পুলিশ ভেরিফিকেশন লাগবে কিনা, তো নর্মালি পাসপোর্টের ক্ষেত্রে আপনার পুলিশ ভেরিফিকেশনের বিষয়টা আস্তে আস্তে উঠিয়ে দেওয়ার জন্য আপনার পাসপোর্ট মন্ত্রণালয় থেকে বা পাসপোর্ট অধিদপ্তর থেকে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তো তারপর এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়, যেহেতু পাসপোর্ট করতে এনআইডি কার্ড ইউজ করা হয়, তো এনআইডি কার্ডের মাধ্যমে এখন আপনার একটা ব্যক্তির টোটাল ডাটাবেস তথ্য তালিকা থাকে, সেই কারণে আপনার পুলিশ ভেরিফিকেশনটা এই মুহূর্তে পর্যন্ত লাগছে। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদন পেলে আপনার এটা লাগবে না। আবার ধরেন যদি ই পাসপোর্টে আপনার যদি কোনো ভুল ত্রুটি থাকে নামে, বয়সে অথবা পিতার নামে, গ্রাম ঠিকানায়, তাহলে সংশোধন করা যাবে কিনা? জি, আপনার প্রচলিত পাসপোর্টে ভুল যেভাবে সংশোধন করা হয়, এই ক্ষেত্রেও নির্দিষ্ট ফি দিয়ে আপনি ইচ্ছা করলে আপনার কাগজপত্র জমা দিয়ে ভুল সংশোধন করতে পারবেন। যেহেতু পাসপোর্টের ভিতরে একটি চিপের ভিতর মূল তথ্যগুলো থাকে, তাই সংশোধন হওয়া মাত্র চিপের ভেতরেরও কেন্দ্রীয় তথ্য কেন্দ্রে থাকা সংশোধন হয়ে যাবে। আচ্ছা, পাসপোর্টের লেখা কোনো তথ্য সংশোধন হলে সংশোধনের পর নতুন বই ইস্যু করা হবে। মানে আপনি যদি কোনো পাসপোর্ট আপনার সমস্যা থাকে, এটা যদি আপনি যদি সংশোধন করতে চান, তখন পুরান পাসপোর্টটা রেখে আপনাকে নতুন আর একটা পাসপোর্ট দিবে। আচ্ছা, যেখানে ই গেট থাকবে না সেখানে কিভাবে ইমিগ্রেশন হবে, এটা একটা প্রশ্ন আছে। যেমন বিশ্বের অনেক ছোট ছোট দেশ আছে যেগুলোতে আপনার ই পাসপোর্ট অ্যাক্টিভিটিস এখন হয় নাই, তো সেখানে আপনি যদি ই পাসপোর্ট নিয়ে যান তাহলে আপনি কিভাবে ইমিগ্রেশন পার হবেন? তো ওই দেশগুলোতেও এখন আস্তে আস্তে আপনার ই গেট আপনার স্থাপন করা হচ্ছে। যদি না থাকে তাহলে এমআরপি সিস্টেমের যে পাসপোর্ট আমরা যেভাবে ইমিগ্রেশন ক্রস করি, ঠিক সেম সিস্টেম ইমিগ্রেশন কর্মকর্তারা সরাসরি আপনার পাসপোর্টকে তারা ভেরিফিকেশন করবে স্ক্যানারের মাধ্যমে। সো এই ক্ষেত্রে আর কোনো এক্সট্রা ঝামেলা নাই। আর ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা আসলে কে দিবে? এই যে ই পোর্ট আমাদের যেটা থাকবে, যেহেতু এখানে অ্যান্টেনার মাধ্যমে ওয়্যারলেসের তথ্য আদান প্রদান হবে। তবে পাসপোর্ট প্রকল্পের প্রধান তিনি বলেছেন এখানে নিরাপত্তা ঝুঁকির কোনো সম্ভাবনাই নেই, কারণ সব রকম নিরাপত্তার বিষয় বিবেচনা রেখে আমরা কাজ করছি। এই পাসপোর্টে নিরাপত্তার জন্য আটত্রিশটি বৈশিষ্ট্য বা স্তর রয়েছে। যাদের পাসপোর্ট আছে তারা কি এই সুবিধা পাবেন? পর্যায়ক্রমে সবাইকে পাসপোর্ট দেওয়া হবে, আবেদন করবেন তাদের ই পাসপোর্ট এখন থেকে, মানে নতুন করে যে আজকে থেকে যারা পাসপোর্টের জন্য আবেদন করবেন তারা কিন্তু আর এমআরপি পাবেন না, তাদের জন্য ই পাসপোর্টই দেওয়া হবে।
আর কবে থেকে এটা আবেদন করবেন? অলরেডি আপনি আজকে থেকেই আপনি এটা আবেদন করতে পারবেন, কারণ বাইশে জানুয়ারি এটা উদ্বোধন হয়েছে, এখন থেকে এটা আবেদন করতে পারবেন। তো ঘরে বসে কি অনলাইনে আবেদন করা যাবে? জি, আপনি পাসপোর্টের অনলাইনটি অনলাইন ফর্মটি ঘরে বসে পূরণ করতে পারবেন, কিন্তু ছবি তোলা, ফিঙ্গারপ্রিন্ট বা আইরিশের যেই আপনার স্ক্যান, সেটা আপনাকে সরাসরি পাসপোর্ট অফিসে গিয়ে করতে হবে। শুধু অনলাইনে আপনি আবেদন করতে পারবেন, অথবা অনলাইন থেকে পিডিএফ ফর্মটা ডাউনলোড করে সেটাকে ফিল আপ করে আপনি সাথে করে নিয়ে যেতে হবে। আর পাসপোর্টের আবেদন প্রক্রিয়াটি হবে এখন আমরা যেই সিস্টেমে করি সেই সিস্টেমে আপনি যে পাসপোর্ট হাতে পাবেন। আর এছাড়া ই পাসপোর্টের ব্যাপারে এই হচ্ছে মেইন যে তথ্যগুলো আমার কাছে ছিল। তো আপনারা যারা এখন পাসপোর্ট রাখছেন, আমার মনে হয় যে এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট আপনাদের জন্য, কারণ আমরা প্রবাসে যারা আছি পাসপোর্ট খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। আর এই ক্ষেত্রে আপনারা যদি ই পাসপোর্ট হারাই ফেলেন, বা ধরেন অনেকে আছে ইউরোপে যা অন্যান্য দেশে গিয়ে পাসপোর্ট হারাই ফেলে, তো এটা কিছুটা ঝামেলার সম্মুখীন হবে, আপনি স্থানীয় দূতাবাসে যোগাযোগ করতে হবে। তো এখানে যারা আছেন সবাই আমার চ্যানেলে, আমি আপনাদের উদ্দেশ্যে এতটুকুই বলবো যে ই পাসপোর্টটা অবশ্যই বেটার আমাদের জন্য, নিরাপত্তার জন্য বা সব দিক থেকেই। তবে এই ক্ষেত্রে একটু যেটা আমার দরকার, মানে আমার মনে হয় আমাদের যেটা দরকার হবে আর কি বাঙালিদের ক্ষেত্রে, বাংলাদেশিদের ক্ষেত্রে, এখানে অনেকে আছেন যাদের আসলে শিক্ষাগত যোগ্যতার বিষয়টা একটু স্কেলটা কম আছে। এখন ই পাসপোর্টের এখানে কিছু আপনার ইংরেজিতে কিছু ইনস্ট্রাকশন আসবে, যখন আপনি ই পাসপোর্টটা বাংলাদেশের বাইরে ইউজ করবেন, আপনাকে হয়তো সেখানে ফিঙ্গারপ্রিন্টের জন্য বলা হবে যেখানে আঙ্গুল দেন অথবা ক্যামেরার দিকে তাকান। তো এই বিষয়গুলা আপনার একটু জানাশোনা থাকতে হবে, নয়তো ই পাসপোর্ট ব্যবহার করতে গেলে একটু ঝামেলা হয়ে যাবে। কারণ ইমিগ্রেশন অফিসার তো নিজে বলে ক্যামেরায় তাকান, আঙ্গুল দেন, চোখের ছবি তুলি, এইভাবে তাকান। তখন যখন এটা মেশিন আপনাকে ইনস্ট্রাকশন দিবে, তো আপনার ভাষাগুলো বুঝতে হবে, একটু এগুলো বিষয়ে আপনার জানাশোনা করতে হবে। তো আজ এ পর্যন্তই, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।